হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা এক্সক্লুসিভ নিউজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুবাইয়ের দামামা। এটার হেডলাইনও দিয়েছি তাই থাম্বনেলে, দুবাইয়ের দামামা। বন্ধুরা, গতকাল আমাদের একটি ভাই, সাকিবিয়ান ভাই, তিনি দুবাই আছেন। দুবাইতে তো প্রচুর সাকিবিয়ান ভাইরা আছেন, তাদের মধ্যে একজন মোহাম্মদ হোসেন খান, সে কালকে দুবাইয়ের যে শোটা আমরা দেখিয়েছিলাম তোমাদেরকে, পৌশালী যে আপডেটসটা দিয়েছিল, সেটা সেই সেই শোটা ওই এই ভাই সেই শোটা দেখতে গিয়েছিল এবং সেটা হাউসফুল ছিল। এবং এই ভাই আমাকে একটু আগে মেসেজ পাঠিয়েছে এবং সেই মেসেজটায় লেখা আছে, দাদা দুবাইতে সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে, সে তো বটেই, এছাড়াও তিন দিন কোনো টিকিট নেই। এবং সে প্রমাণসহ দিয়েছে যে দুবাইয়ের তুফানের সমস্ত শো আগামী তিন দিনের হাউসফুল হয়ে গেছে। এবং সে খবর নিয়েছে, সে হলে গেছিলো, সেই হলেই সে আরও আগামী দুদিনের টিকিট কাটতে গিয়েছিল। আই আমি নিশ্চয়ই নিশ্চিত, নাহলে সে জানলো কী করে। তো সে তারপরে টিকিট কাউন্টার থেকে এই যে সোল্ড আউট সেটাকে মার্ক করে, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ছবিটা লাগিয়ে দিচ্ছি, সে কিন্তু এটা আমাকে পাঠিয়েছে মেসেজটা। এবং এটা একটা সুন্দর বিষয় বন্ধুরা, আমি এটা যত দেখছি তত আনন্দ পাচ্ছি যে মেগাস্টার শাকিব খানের ফ্যান পাওয়ার, এই যে বারবার এই কথাটা আমরা বলে থাকি, তারা খুব লয়াল, তারা খুব লয়াল, তারা খুব লয়াল, তার প্রমাণটা শুধুমাত্র তারা বাংলাদেশেই লয়াল না, যেখানে যেখানে বাংলা ভাষী মানুষেরা আছে তারা কিন্তু, এবং বাংলাদেশি যারা ভাই বোনেরা আছে তারা কিন্তু প্রাণ ভরে উজাড় করে প্রচুর টাকা দিয়ে, এবং টিকিটগুলোর প্রাইস কিন্তু খুব একটা কম না। ইন্ডিয়ান মানি অনুযায়ী কালকেই হিসেব করে দেখলাম দুবাইয়ের একটি ঠিকঠাক জায়গার ঠিকঠাক হলের ভাড়া হচ্ছে টিকিট প্রাইস পনেরোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা এরকম। সো এই টাকাটা অনেকটা টাকা একটা টিকিট কিনে একটা সিনেমার জন্য, একজনের জন্য। তো সেখানে এক একজন যাচ্ছে দশজন বারো জন করে, এবং কেউ তার ফ্যামিলি নিয়ে যাচ্ছে, কেউ তার বন্ধু বান্ধবদের নিয়ে যাচ্ছে। একটা হিউজ রেসপন্স। এবং দুবাই থেকে আমার মনে হয়, আমি জানি না আমি প্রোডাকশন ফিগার কী আসবে, এটা আমার ধারণা দুবাই কিন্তু ফাটিয়ে বিজনেস করবে। দুবাই থেকে, কাতার থেকে, যেগুলো আমার ধারণা, আমার ধারণার জায়গা থেকে বলছি, দুবাই, কাতার, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে তো ভয়ঙ্কর লেভেলের বিক্রি হচ্ছে টিকিট, লন্ডন, লন্ডনের বেশ কিছু জায়গা থেকে, ইউএসএ আছে আমাদের আমেরিকাতে বেশ কিছু জায়গায় প্রচণ্ড ভালো সোল্ড আউট যাচ্ছে। সুইডেন নতুন করে নিজের নাম দখল করেছে এবং সেখানে রীতিমতো ভালো রেসপন্স। তোমাদের বললামই সকালবেলা স্বপনবাবুর ভিডিওতেই স্বপনবাবু দেখিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, তুফানের মানে এই যে বিশাল একটা ঝড়, সেটা কিন্তু এবার ইন্টারন্যাশনালি অলরেডি খেলা শুরু করে দিয়েছে। এবং এগুলোর সমস্ত কিন্তু কারণ বন্ধুরা শুধুই তো আর বাংলাদেশি বাঙালিরাই দেখছে না, সমস্ত বাঙালিরা, মানে সারা বিশ্বের যত বাঙালি তারাই দেখতে যাচ্ছে সিনেমা। তার একটাই কারণ বন্ধুরা, এই বাঙালিগুলোর কাছে রিচ আউটই করতে পারেনি এতদিন ধরে কোনো বাংলা ফিল্ম, ফিল্মের কোনো প্রোডাকশন হাউস, যেটা কিন্তু তুফান করে দেখালো। এবং এসভিএফ, অবশ্যই আমি thank you জানাবো এসভিএফকে, thanks জানাবো, আমি চরকিকে জানাবো, আমি আলফাইকে জানাবো যে তারা তিনজন মিলে এই যে এই যে এই যে লোকে বলে না যে একটা একটা প্রবাদ বাক্যে আছে যে সকল সকলে মিলে করি কাজ, সে কাজে নাহি লাজ, এবং সেই যে সকলে মিলে করলে একটা কাজ, তার যে পজিটিভ এনার্জিটা যেটা আসে সেটার প্রমাণ কিন্তু তুফান। এই যে তিনটে প্রোডাকশন হাউস এক হয়ে একটা সিনেমা তৈরি করলে সেটা যে কোন লেভেলে পারফর্ম করতে পারে এবং পারফেক্ট চয়েস করে, পারফেক্ট অভিনেতাকে নিয়ে, পারফেক্ট মিউজিক নিয়ে, পারফেক্ট অ্যাক্টার্সদের সেই কাজে ইনভলভ করলে কি হতে পারে তার প্রমাণ কিন্তু তুফান। এবং আমি চাইবো আগামী দিনে এই তুফান টু আসছে, সেখানে যেন আমাদের এপার বাংলারও যারা সুপারস্টার্স তাদেরকে যেন ইনভলভ করা যেতে পারে। এটা আমার একটা ইয়ে, তাহলে কিন্তু আরও বড় মার্কেট হয়ে উঠবে। মানে এটা আমার আমার ধারণা। এমনি the mega star Shakib Khan যেখানে, সেখানে সাকিবিয়ান্সরা মানে উজাড় করে ভালোবাসা দেয়। এবং আমিও চাইবো যে আগামী দিনে যখন তুফান টু হবে বা আগামী দিনে আরও এরকম কোলাবোরেটিভ কাজ আরও আসুক, এবং সেখানে আমাদের ইন্ডিয়ান অ্যাক্টার্সরা, মানে ইন্ডিয়ান যারা সুপারস্টার্স তারা, তাদের সঙ্গে আমাদের মেগা স্টার শাকিব খান সব একসঙ্গে কোলাবোরেট করে, এই দিন খুব একটা দেরি নেই বন্ধুরা। এটা প্রোডাকশনস যারা প্রডিউসার্স তারা এক জায়গায় যখন অলরেডি হতে পেরেছে, আমি শিওর যে আমাদের যারা সকল সুপারস্টার্সরা আছে তারাও একদিন না একদিন এক জায়গায় হয়ে কিন্তু কাজ করবে। এবং তুফান তাদের কাছে একটা নোটেবল ওয়ার্ক হয়ে থাকলো যে সকলে মিলে কাজ করলে কি হতে পারে, মানুষ কিরম ভালোবাসা দিতে পারে, সারা দেশের সমস্ত বাঙালিরা কীরকমভাবে হামলে পড়তে পারে একটা ছবির ওপর। যাই হোক, এইটুকুনি খবরটা দেওয়ার জন্য এসেছিলাম এবং আমার যে শেষ কিছু লাইন বললাম এগুলোর সঙ্গে তোমরা যদি সহমত হও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি সহমত নাও হও সেটাও জানিও। আর এই যে খবরটা তোমাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম অনেক দ্রুত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। এবং আবারও অনেক ধন্যবাদ সেই ভাইকে যে ভাই আমাদের এই খবরটি পাঠিয়েছেন এবং আমি দেখে খুব আনন্দ পেয়েছি। আমি শিওর আমার সাকিবিয়ান সকল সাকিবিয়ান ভাই বোনেরা তারাও খুব আনন্দ পাচ্ছে। টাটা।